মদিনার নিস্তব্ধ রাত, চারপাশ গভীর ঘুমে মগ্ন। জনমানবহীন মরুপ্রান্তরে একাকী হেঁটে চলছেন একজন দীর্ঘদেহী মানুষ। তিনি আর কেউ নন, ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মোমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু।
The gates will be closed soon.
প্রজাদের অবস্থা নিজের চোখে দেখার জন্য তিনি প্রায়ই রাতের আধারে ছদ্মবেশে বের হতেন।
We have to move now.
চলতে চলতে হঠাৎ তিনি শহরের এক প্রান্তে একটি জীর্ণ তাঁবুর সামনে গিয়ে থমকে দাঁড়ালেন। তাঁবুর ভেতর থেকে উনুনের মৃদু আলো দেখা যাচ্ছিল। কাছে যেতেই তার কানে এলো ছোট ছোট শিশুদের কান্নার আওয়াজ। এক বৃদ্ধা নারী চুলার পাশে বসে কিছু একটা নাড়ছেন আর বিড়বিড় করে শিশুদের সান্ত্বনা দিচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু অবাক হয়ে দাঁড়িয়ে ভাবলেন, এত গভীর রাতেও কেন এই শিশুরা কাঁদছে, আর বৃদ্ধা কি বা রান্না করছেন? উমর রাদিয়াল্লাহু আর স্থির থাকতে পারলেন না। তিনি বিনয়ের সাথে অনুমতি নিয়ে তাঁবুর ভেতরে প্রবেশ করলেন।
Peace be upon you, honored mother.
বৃদ্ধাকে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দি, এই মাসুম বাচ্চারা কেন এভাবে চিৎকার করে কাঁদছে, আর আপনার রান্না শেষ হতে এত দেরি হচ্ছে কেন?
Please, tell me what burdens you. Mother, why are these children crying? And why is your cooking taking so long?
বৃদ্ধা একটি দীর্ঘশ্বাস ফেলে উমরের দিকে তাকালেন। তার চোখে মুখে ছিল রাজ্যের ক্লান্তি আর বিষণ্নতা। তিনি চুলার ওপরের হাঁড়িটি দেখিয়ে বললেন, বাবা, ওই হাঁড়িতে কোনো খাবার নেই। আমি শুধু পানি ফুটাচ্ছি আর তাতে কয়েকটা পাথর দিয়ে নাড়ছি। ক্ষুধার জ্বালায় বাচ্চারা অস্থির হয়ে আছে, তাই তাদের ভুলিয়ে রাখার জন্য আমি মিথ্যা খাবারের অভিনয় করছি।
With stones. Amir al-Mu'minin Umar does not care for us.
আমি আশা করছি খাবার হতে দেরি হচ্ছে দেখে তারা একসময় ক্লান্ত হয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়বে।
On the day of judgment, I will complain against Umar to Allah.
বৃদ্ধার কথা শুনে উমর রাদিয়াল্লাহু যেন ছিঁড়ে গেল। তিনি অস্ফুট স্বরে বললেন, হায় আল্লাহ, আমি খালিফা হয়ে এই খবর রাখিনি? বৃদ্ধা খালিফার পরিচয় জানতেন না। তিনি আক্ষেপের সুরে বলে চললেন, খালিফা উমর আমাদের খবর রাখেন না। তিনি যদি আমাদের কষ্টই না বুঝবেন, তবে কেন তিনি আমাদের আমির হলেন? কিয়ামতের দিন আল্লাহর বিচারালয়ে আমি এই উমরের বিরুদ্ধে নালিশ করব। নিজের নাম শুনে উমর রাদিয়াল্লাহু শিউরে উঠলেন। তার দু চোখ বেয়ে গড়িয়ে পড়ল তপ্ত অশ্রু। তিনি এক মুহূর্ত আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারলেন না। দ্রুত পায়ে ছুটে চললেন সরকারি কোষাগার বাইতুল মালের দিকে। সেখান থেকে এক বস্তা আটা, এক পাত্র ঘি আর কিছু খেজুর বের করলেন। তিনি যখন বস্তাটি নিজের কাঁধে তুলে নিতে চাইলেন, তার সঙ্গী আসলাম বাধা দিয়ে বললেন, হে আমিরুল মমিনিন, আপনি কেন কষ্ট করছেন?
O Amir al-Mu'mineen, let me carry this burden for you.
বস্তাটি আমার কাঁধে দিন। উমর রাদিয়াল্লাহু কেঁদে উঠে বললেন, Aslam, আজ না হয় তুমি আমার বোঝা বইবে, কিন্তু কিয়ামতের দিন আমার হাসরের ময়দানে আমার পাপের বোঝা কি তুমি বইতে পারবে?
Aslam, you may carry my burden today, but who will carry the burden of my sins on the day of judgment?
উমর রাদিয়াল্লাহ সেই ভারী বস্তা নিজের পিঠে বয়ে নিয়ে পুনরায় বৃদ্ধার তাঁবুতে ফিরলেন। তিনি নিজেই উনুন জ্বালিয়ে আটা মাখলেন এবং রুটি তৈরি করতে শুরু করলেন।
আগুনের ধোঁয়ায় খলিফার দাড়ি ও কাপড় ধুলোবালিতে ধূসর হয়ে গেল, কিন্তু তার চোখে ছিল প্রশান্তি। নিজ হাতে তিনি শিশুদের মুখে খাবার তুলে দিলেন। কিছুক্ষণ আগে যারা যন্ত্রণায় কাঁদছিল, এখন তাদের মুখে ফুটল এক চিলতে হাসি। তৃপ্তি সহকারে খেয়ে শিশুরা যখন হাসতে হাসতে ঘুমিয়ে পড়ল, ওমর রাদিয়াল্লাহ তখন যাওয়ার জন্য উঠে দাঁড়ালেন। বৃদ্ধা দু হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আপনার মঙ্গল করুন।
You are more worth of being caliph than Umar.
আল্লাহর কসম, ওমরের চেয়ে আপনিই খলিফা হওয়ার বেশি যোগ্য। তিনি জানতেনও না যে যার জন্য তিনি দোয়া করছেন তিনিই সেই খলিফা ওমর। ইসলামের এই মহৎ নেতা শিখিয়ে গেছেন, দায়িত্ব মানে ক্ষমতা নয়, বরং আর্তমানবতার সেবার নিজেকে সঁপে দেওয়া। ন্যায় বিচারের এমন নজির পৃথিবীর ইতিহাসে আজও বিরল।